হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ সাহাবী। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র এবং তার মাতার নাম ছিল জায়নাব বিনতে মাজউন। তিনি নবুয়তের এক বছর পূর্বে মক্কায় 612 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 616 খ্রিস্টাব্দে মাত্র 6 বছর বয়সে তিনি তার পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কায় এসে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর থেকেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থেকে শিক্ষা গ্রহণ করেন। তিনি ছিলেন তাফসির ও ফিকাহ শাস্ত্রে প্রভূত জ্ঞানের অধিকারী এবং হাদিস বর্ণনায় এক প্রধান সাহাবী। একবার হাজ্জাজ বিন ইউসুফ তাকে তার পক্ষে আনতে গিয়ে তাকে বলেছিলেন, তুমি যদি আমার পক্ষে না আসো তাহলে আমি তোমাকে হত্যা করব। তদুত্তরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি তুমি আমাকে হত্যা করো তাহলে তো আমি শহীদ হব, আর যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকব। তিনি সাহাবাদের মধ্যে অন্যতম হাদিস বিশারদকারী। তার বর্ণিত হাদিসের সংখ্যা ছিল 5374টি অথবা 375টি। এই জন্যই তাকে রাবিদের নেতা বলা হয়। ইমাম বুখারীর মতে 800-রও বেশি রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন এবং তিনি আসহাবে সুফফার অন্তর্ভুক্ত ছিলেন। 73 হিজরিতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার 3 থেকে 6 মাস পরে 84 অথবা 86 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাকে জিতুজা নামক স্থানে মুহাজিরদের কবরস্থানে দাফন করা হয়।